স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে এক শতাংশ ভোটারের স্বাক্ষরের বিধিনিষেধ অযৌক্তিক বলে মন্তব্য করেছেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার। সকালে ময়মনসিংহের নতুন বাজার এলাকার একটি রেস্টুরেন্টে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, সংস্কার ও নির্বাচনী ইশতেহার শীর্ষক বিভাগীয় সংলাপে একথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন থেকে বলা হয়েছিল শুধু পাঁচশো ব্যক্তির স্বাক্ষর যেন নেওয়া হয় এবং সেসব যেন হলফনামার মাধ্যমেই দেয়া যায়। পরে বিগত পনেরো ষোলো বছরে ব্যাপক দলীয়করণের কারণে প্রশাসনিক কর্মকর্তা আইনশৃঙ্খলা বাহিনীর দলীয় সদস্যে পরিণত হয়েছে, যা থেকে পরিত্রাণ পাওয়া সহজ নয় বলেও মন্তব্য করেন বদিউল আলম মজুমদার। সংলাপে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলের প্রার্থীরাও অংশ নেন।
স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে যেই বিধিনিষেধ, সেটা হলো এক শতাংশ ভোটের স্বাক্ষর থাকতে হবে। এটা অযৌক্তিক। আমরা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে বলেছিলাম শুধু পাঁচশো ব্যক্তির স্বাক্ষর যেন স্বাক্ষরের যেন বাধ্যবাধকতার সৃষ্টি হয় এবং এই স্বাক্ষরগুলো যেন হলফনামার মাধ্যমে দেওয়া যায়। এর মাধ্যমে মানে একটা খেলা খেলার, একটা জালিয়াতি করার একটা সুযোগ থেকে যায়। তো।